আর পাকিস্তান এরা যে এত চালাক, শালা ঠিক যখন যখন আমার এখানে ভোট হবে তখন তখন বোমা ফাটাবে ওরা, বুঝতে পারেন? পাকিস্তান বিরাট চালাক, আমাদের ভোটের আগে আগে ওরা বোমা ফাটায়। ভারতবর্ষের একশো চল্লিশ কোটি মানুষের লজ্জা হওয়া উচিত যে ভারতে পাকিস্তান ছাড়া ভোট হয় না, কিন্তু পাকিস্তানের ভোটের সময় ভারতের নামে একবারও মুখি আনে না। ভারতবর্ষের একশো চল্লিশ কোটি মানুষের শরম হওয়া উচিত, লজ্জা হওয়া উচিত যে পাকিস্তানের মতো একটা ক্ষুদ্র দেশ দিন রাত তাই না আমাদের মাথা বেড়া রাখ খেদাড়ার চটির তলায়। পাকিস্তান না হলে ভারতের ভোট, কিন্তু পাকিস্তানে যখন ভোট হয় ভারতের কথা একবারও বলার দরকার হয় না। আমি খুব গভীরভাবে দেশের মানুষদেরকে একটু ভাবতে অনুরোধ করছি, সন্ত্রাসবাদ আতঙ্কবাদে মুসলমানদের স্ট্যাম্প লাগিয়ে প্রপাগান্ডা ভালোই ছড়াচ্ছেন, কিন্তু দিনের শেষে ডিএনএ টেস্ট করলে কিন্তু আসামি আর চালাকি চোতরা সব ধরা পড়ে যাবে। ইন্দিরা গান্ধীকে কারা মেরেছিল? জাতির জনক মহাত্মা গান্ধীকে বলেন বলেন, মহাত্মা গান্ধীকে নাথুরাম গডসে মেরেছিল। ইন্দিরা গান্ধীকে মুসলমানরা মারিনি, রাজীব গান্ধীকে মুসলমানরা মারিনি, মালেগাঁও বিস্ফোরণ মুসলমানরা ঘটায়নি। গরিবের এইটা আবার বলে না না ভারতের মুসলমানরা ভালো, পাকিস্তানের মুসলমানরা বিরাট বড়। আরে পাকিস্তানের ওই শয়তান কটা শিক্ষা দেওয়ার জন্যই তো আমরা মোটা ভাইরে রাষ্ট্র স্বরাষ্ট্রমন্ত্রী বানালাম। এনার তো খুরকাচি আর বেলেটের ডিউটি দেওয়া হয়নি যে পেড়ে বসে না পিতির কাজ করো, তারই জন্য তো দায়িত্ব। বিহারে ভোট ঠিক তার একদিন আগে লাল কেল্লায়। পাকিস্তানেরা করুক আর যেই করুক তার শাস্তি হোক, এটা সবাই চাইবে, কিন্তু তার ধরার চিন্তা নেই। গাড়িটা কার নামে, কার কাছ থেকে এটা কিনলো, তার কাছ থেকে এটা কিনলো। সাংবাদিকরা গাড়ির মালিক নিয়ে টানাটানি করছে, কিন্তু গাড়িটা কোন রাস্তাতে ঢুকে কিভাবে এই জায়গাটা এলো, চোর ধরার নামে অষ্টলম্বর, চোর ধরার নামে অষ্টলম্বর। চোর ধরবে কি? এ চোর যদি ধরা যায় হয়তো দেশের দুটো বড়াব্বার মেজাব্বার দুটি ধরা পড়ে যাবে। মালেগাঁও বিস্ফোরণের আজ কোনো শেষ ক্লিন চিট কেন দেশের লোক জানতে পারবে না? পুলওয়ামা পুলওয়ামা কাণ্ডের শেষ পরিস্থিতি কেন দেশের জনগণ জানতে পারবে না? আর কেন এই সরকারের আমলে সবচাইতে বেশি হামলা হয়?
শেষ কথাটা বলে দিচ্ছি, সংসারে দুটো বউ তো, এখন এ রান্না করে বড় বউটা আর ছোট বউটা একটু ওনার তালবেলেমি করে। এখন প্রতিদিন এই ছোট বউ শয়তানি করে, বড় বউ রাঁধে, যেই চলে যায় হয়তো সেই ফাঁকে দুটো ঝাল ফেলে দিলে, যেই একটু চুলের ফাঁকাতে উঠেছে হয়তো এক ফোঁটা কেরাসিন ফেলে দিলে, যেই উঠে যায় সে হয়তো দু চামচ নুন দিয়ে দিলে, যেই উঠে যাচ্ছে হয়তো একদম হবামুখী দুটো কাঠ দিয়ে দিলে। তার মানে প্রায় দিন কোনো না কোনো ঠিক সুন্দর করে খাওয়া দাওয়া হচ্ছে না। আর ওই ভদ্রলোকটা বড় বউ শুধু বকে, এটা নতুন বউ টাটকা এনেস তো একটু রেট বেশি, ওর একটু এখন কালি ঝুলি গেলে আবার কালার ডিসকালার হয়ে যাবে। রোজ বকা শোনে, রোজ। কি একটা হয়েছে বলি যে এরম তো আগে হতো না, ওই বউ তো আমার সাত আট বছর রেখেছে, আর এখন এরম হচ্ছে কেন? তো খায়, একদিনও খাতি খাতি খাচ্ছে, আর ছোট বউ হাওয়া দিচ্ছে, তাহলে বেগুন তরকারি কেরাম খাচ্ছ টাকরা বাজতে, তাহলে না ভালোই খাচ্ছে। বলতে ভালো কেমনি খাচ্ছ, তোমারও গুটি নুন দেয়নি, আমি ওই ফাঁকে একটু নুন দিয়ে দিলুম তাই। আর জুতো ছিল, তার মানে এত নুন হয়েছে, বড় বউ একবার নুন দিয়েছে, ছোট্ট আর একবার গেছে হিংসা করে। বলতে কেরাম খাচ্ছ, তাহলে দারুণ খাচ্ছি, সুন্দর খাচ্ছি। যেই বলেছে সুন্দর, ও তখন নাম কিনতে গেছে, বলতে এজনা নুন মেরিয়ে হলো তাই। আর উঠি সেই একটু হাতে জুতো নেনে। বিচার যদি হয় দেশের ছোট বউ ধরা পড়ে যাবে, বেকার লোকের গাল দিয়ে লাভ নেই। সব তো তৈরি করা, সব তো প্ল্যান পরিকল্পনা মাফিক তৈরি করা। তা নাহলে এই কাজগুলো কি করে সম্ভব হয়? বলে নোট বন্দি করে তাদের মেরুদণ্ড ভেঙে দিয়েছে, পুলওয়ামা কাণ্ডের করে মেরুদণ্ড ভেঙে দিয়েছি, এরা করে মেরুদণ্ড ভেঙে দিয়েছি। আরে হারামি, ওর মেরুদণ্ড কড়া, আতঙ্কবাদীদের মেরুদণ্ড কড়া করি হয়, তুই তো অনেক কড়া ভেঙে ফেলেছিস, এর পরেও হচ্ছে কেন? এই দুই এই দুইটা মুখে কোনো রা শব্দ দেখেছেন? দেশে এত কিছু করছে, কোনো মুখে শব্দ দেখেছেন? আর যতবার ঘটেছে, যতবার ঘটেছে আমাদের ভিলেনরা ততবারই বিদেশে থাকে। কোন ঘটনার সময় যেখানে ঘটছে সে আশপাশে ভিলেনরা থাকে না, ও তখন বিদেশে। ওদিকে যখন ঘটছে ইনি কখনো বিহারে, কখনো ভুটানে, কখনো আমেরিকায়, কখনো ব্রিটেনে। দেশের জনগণ আর কতদিন বোকা হয়ে থাকবে, আর কতদিন বোকা হয়ে থাকবেন? আমি আবার বলছি, ওই কি বলি বলেন দিনে, একটা বাড়ির গ্রিল তৈরি করেছে ঠিক এইরকম, একটা রড, একটা রড, নিচে একটা রড, এরকম গ্রিল তৈরি করেছে। এখন গ্রিলে এদিকে আবার এইদিকে সে নাট টাইট দিতে গেলে আবার ভাড়া করতে হবে, টাকা অনেক লাগবে বলে এখন মিস্ত্রি চালাকি করে এই ধারে তো এরকম রড এসে, এখন এই রডটা ঢেলে দে, মাথাটা এই পারে দে, টাইট দিয়ে দে, সে মাথা আর বের করতে পারে না। কি আটকে গেছে সেটা বলা যাবে না, বললি আবার কাইম সাহেব বকবে, তোর ভাষার দোষ। যারা আমাদেরকে টাইট দেওয়ার জন্য ভাবছেন, টাইট মুসলমানরা হচ্ছে না, যাদের টাইট দেওয়ার কথা ভাবছেন আসলে তারা টাইট হচ্ছেন, আপনি নিজে টাইট হয়ে যাবেন একদিন। বুঝবি চাচি বেলা হলে, শুধু বেলাটা ওটা টাইম দে। আমার কোনো উপকার হয়নি, কিন্তু লোকের মাস গেলে আমার আনন্দ হয়, তাই না? যেদিন বাবরি মসজিদে শেষ হয়ে ওখানে আবার মন্দিরে পুজো শুরু হলো, সেদিন যারা মিষ্টি বিলীন করেছিলেন, তিনশো সত্তর বাতিল করে আপনার কোনো লাভ হয়নি, আপনি সেদিন লাড্ডু খেয়েছিলেন। বাবরি মসজিদ ভেঙে মন্দির হলো, দেশের স্বার্থে নীরবতা পালন করেছিলাম। আপনি একদিনও ওই মন্দিরে পুজো দেওয়ার সুযোগ পাননি, কিন্তু আপনি খাসি মেরে খেয়েছিলেন। যেদিন তিন তালাক বিল পার হয়েছিল সেদিন সম্পাপড়ি বিতরণ করেছিলেন। এসআই এর নোটিশ জারি হওয়ার পরে সেই মুখগুলোর অবস্থা কি? আর একটু খাসি খাবেন, আর একটু আর একটু লাড্ডু খাওয়া হোক। আমি দু হাজার উনিশের আগের থেকে চিৎকার করে বলছিলাম, দেশের বাউন্ডারিতে যারা আছে সবাইকে নিঃশর্ত নাগরিকত্ব দিতে হবে। আমি এসআইআর বুঝি না, এনপিআর বুঝি না, আমি সিএ কিছুই বুঝি না। এদের যদি নাগরিকত্ব না দিবেন, প্রথম শাস্তি বিএসএফ এর ঢুকতে দিলে কেন? দ্বিতীয় শাস্তি এদের যারা Aadhaar card, I card, PAN card বানিয়েছে তাদের শাস্তি দিতে হবে। এরা যখন বিদেশি, এই কার্ড করতে দেওয়া হলো কেন? তিন নম্বর শাস্তি, এরা এখানে জমি কিনেছে, বাড়ি করেছে, ছেলেপিলে লেখাপড়া শিখিয়েছে, সেই ছেলেপিলে চাকরি করছে, তারা যখন বিদেশি তাদের সন্তানদের চাকরি দেওয়া হলো কেন? এই শাস্তিগুলো আগে হোক, তারপরে এরা নাগরিক বেনাগরিক পরে হবে। শালা আমি যতবার বক্তৃতা করছি বাউন্ডারিতে যা আছে সবাই নাগরিক, শালা আমার নামে বক্তৃতা হলো যে ওরা তো সব বাংলাদেশি, সেই জন্যই সবার রাখতে বলতেছে না, নিজেরা কোথায় যাবে? খালু পায়খানা করার আগে এই পায়জামার দড়ি বাঁধার আগে না হাগার জায়গাটা ফাঁকা রাখতে হয়।
আমি খুব বাংলা বাংলি বলে দিলাম। আমি চেয়েছিলাম মানবতার দৃষ্টিভঙ্গি দিয়ে, মনুষ্যত্বের চোখ দিয়ে। রাস্তা একটা বাচ্চা পড়ে থাকে এখানে, খবর দেবেন, পুলিশ আসবে, নিয়ে যাবে, মেডিকেল টেস্ট হবে, চিকিৎসা হবে, হবে না হবে না? একটা চার দিনের চার মাসের বাচ্চা পড়ে থাকলে আমার দেশ ভারতবর্ষ তার সুন্দর করে চিকিৎসা করে হোমে দিয়ে তাকে মানুষ করা হচ্ছে। ভারতবর্ষে প্রচুর হোম আছে সরকারিভাবে, সেখানে এমন এমন বাচ্চারা বেঁচে আছে যাদের আঠারো কুড়ি বছর বয়স, বাপ মা চেনে না, বাপ মা জানে না, তাদের কোনো পরিচয় নেই। আমার এই দেশ ফুটপাতে পড়ে থাকা চার মাসের বাচ্চাকে যদি লেখাপড়া শিখিয়ে স্বাস্থ্য বাঁচিয়ে যদি মানুষ করতে পারে, তাহলে বাংলাদেশ থেকে আসুক আর যেখান থেকে আসুক, যে লোকগুলো বিদেশ থেকে এসে আমার দেশটাকে নিজের মনে করে নিয়েছে, জমি কিনেছে, আধার বানিয়েছে, প্যান বানিয়েছে, ছেলেপিলে লেখাপড়া শিখিয়েছে, বাড়ি ঘর তৈরি করেছে, তাহলে তাদের একটু জায়গা দিলে দোষটা কি? জায়গা তো তুমি দাওনি, তারা এখানে কারো না কারো জায়গা কিনেছে কিনেছে বা রেলের জায়গা বিভিন্ন জায়গায় তারা বসে গেছে। আজকে যদি এই লোকগুলোকে তাড়ানো হয়, আগে ঠিক করুন, আগে ঠিক করুন, যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নেই, যারা বাংলাদেশি, আমি তাদের বলছি জোট বাঁধুন, শক্তিশালী জোট তৈরি করুন, যে আমাদেরকে কি করা হবে আগে সেইটা ঠিক করা হোক। হ্যাঁ, আমি বাংলাদেশ থেকে এসেছি, আমি চোর না ডাকাত না, আমি বাংলাদেশ থেকে এসেছি, কি অন্যায় করেছি? আমার আশাটা যদি শাস্তিযোগ্য হয়, তাহলে বিএসএফ এর ডিউটিরত বিএসএফ অফিসারগুলো শাস্তিযোগ্য অপরাধ, তাদের তাদেরও শাস্তি হোক, আমারও শাস্তি হোক। Number one. Number two, S I R করে টোরে ধরা পড়ে গেল এরা তিনজন বাংলাদেশের লোক, এদের কি বাংলাদেশে ফেরত দেবেন? সরকারকে স্পষ্ট হতে হবে। হ্যাঁ, তাদের সসম্মানে বাংলাদেশে ফেরত দেব, বাংলাদেশ সরকারের সঙ্গে চুক্তি করুন, তারাও বলে দিয়েছে হ্যাঁ আমরা নেব, নো ডাউট। তাহলে এর সসম্মানে জমি জায়গা বাড়ি ঘর ধীরে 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 বিক্রি করার সুযোগ দিন। কিছু মানুষ কিন্তু ওত পেতে বসে আছে, এরা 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 এদের তো নাম নেই, শালারা পালাবে, জমিগুলো আমরা কেনবো। প্ল্যান তৈরি হয়ে গেছে কিন্তু, সে হিন্দু বলেন মুসলমান যাই বলেন, এরকম একটা প্ল্যান তৈরি হয়ে গেছে। আমি বলি না, ওদের জীবনের শেষ রক্তের ফোঁটা দিয়ে বাড়ি ঘর জমি জায়গা করেছে, ওদের সময় দিন দু বছর তিন বছর, ধীরে সুস্থে জমি জায়গা বেছে নিক, বাংলাদেশের সঙ্গে কথা বলুন, সসম্মানে তাদের বাংলাদেশে দিন। তারা গরু ছাগল কুকুর বিড়াল না, তারাও মানুষ, তাদের মনুষ্যত্বের মর্যাদা দিতে হবে। যদি বলেন না বিদেশে ফেরত দেব না, তাহলে এদের কি করবেন? ডিটেনশন ক্যাম্পে রাখা হবে। Very good. Detention ক্যাম্পে রুটি ডাল ভাত তরকারি কোথাতে আসবে? সরকারের দিতে হবে। তাহলে বিদেশি নাগরিক বেকার খাইয়ে আমার দেশের ক্ষতি করে কি লাভ?
তাহলে সেখানে ফেরত পাঠাতে হবে। আর যদি বলে না, এগুলো হিসেব কিতেব করে পরে গিয়ে আবার নাগরিকত্ব দিয়ে দেবো, তার জন্য খাদিজা যেটা বলুন একটু মনে করে নেন, একটু জোরে বলো তুমি, কেনই বা রাগ করলে? আমি বলছি আপনারা জোট বাঁধুন, এসআইআর করে ভারত, বাংলাদেশি, পাকিস্তানি, আফগানিস্তানি কে কোন দেশের লোক বাছাই হয়ে গেল। এই বাছাই হওয়া লোকগুলোকে আপনারা কি করবেন ঠিক করুন। শতকথার এক কথা, দেশের জনগণ স্পষ্ট জানিয়ে দিন যে তাদের পরিণতি এই হবে। আজও কিন্তু আমরা অন্ধকারে, কেউ জানে? কেউ জানবে না। কেন জানবে না? আপনারা জোট বাঁধুন, আপনাদের সঙ্গে আমরা আছি। আপনি হিন্দু না মুসলমান ও বিচার পরে হবে, আমার কাছে আপনি আগে মানুষ। আপনাদের জন্য আমি অনেক মিটিং সিটিং করেছি। আপনি জানেন ওই ইয়েতে কি বলে ঠাকুরনগরের ঠাকুর বাড়িতে, আপনি ওই কি ওই জায়গাটার নাম মতুয়া ঠাকুর বাড়িতে এনআরসি নিয়ে আপনার ওই আমরা মিটিং করতে গিয়েছিলাম। পরিস্থিতি এত বেগতিক ছিল যে প্রাণ বাঁচানোর তাগিদে পালিয়ে আসা লোকদের ভিতরে আমিও একজন। আমি কিন্তু হিন্দু মুসলমান ভাগ করতে যাইনি, আমি গিয়েছিলাম যে সবাই মিলেমিশে আছে, সবাই থাকবে, এদেশ থেকে কেউ যাবে না। আপনারাই আমাকে, শুধু আমার নয়, আমার মতো ছোটনদাকে, ভানু সরকারকে, সুকৃতি রঞ্জনের মতো মানুষকেও সেদিন পালাতে হয়েছিল। আজকের অবস্থাটা কি বলেন বলেন? অনশন করছে। এখন গেলি না আমার জামাই আদর করবে। এখন যদি ওই জায়গায় গিয়ে দুটো কথা বলি না, ওরা আমার মাথায় তুলে নাচবে। কিন্তু আমি বলি কত দূর গঙ্গার জল গড়া একটু দেখে নেই, যাবো হয়তো একদিন। কারণ এতগুলো মানুষ ডিটেনশন ক্যাম্পে তারা পৌঁছবে, এটা মেনে নেওয়া যাবে না, ওরাও মানুষ। আবার শুনতে পাচ্ছি এদের নাকি হ্যাঁ তৃতীয় শ্রেণীর নাগরিক করে রাখা হবে। তার মানে এরা ভোট দিতে পারবে না, এদের বাচ্চা কাচ্চা সরকারি স্কুলে পড়তে পারবে না, এরা স্বাস্থ্য পরিষেবা পাবে না, স্বাস্থ্য পরিষেবা পাবে না, সরকারি স্কুলে লেখাপড়া পাবে না, ভোট দিতে পারবে না। ওরা শুধু খাটবে খাবে, এই হলো ওদের কাজ। তাহলে ওদের বাচ্চা যদি লেখাপড়া না শেখে, তাহলে আমাদের বাচ্চাগুলো কি নিরাপদ? নিরাপদ মোটেই না। তাহলে দেশটা কি ভালো চলবে? আমার যেটা মনে হচ্ছে, আসলে সেন্ট্রাল গভর্নমেন্টের সদিচ্ছা নেই যে দেশটা ভালো চলুক, এদের সদিচ্ছা নেই যে দেশের জনগণ শান্তিতে থাকুক। যদি সদিচ্ছা থাকতো তাহলে কিন্তু এই মানুষগুলোকে রেখেও সুন্দর করে দেশ চালানো যেত।
পরিষ্কার কথা, যারা বিদেশ থেকে এসেছো আমার দেশে থাকতে চাও, হ্যাঁ থাকতে চাই, এই এই আইন আমার দেশে থাকো। ও যদি প্রতিদিন পাঁচশো টাকা রোজগার করে, ও যা যা রোজগার করবে নিজে, একটা সাবান কিনলে সরকার দশ পয়সা ট্যাক্স পাবে, একটা জাঙ্গিয়া কিনলে সরকার দু টাকা ট্যাক্স পাবে, একটা বিলেট কিনলেও সরকার আট আনা ট্যাক্স পাবে। তাহলে দেশের এই জনগণগুলো নিজেরা রোজগার করলো, কিন্তু খুবই দুর্ভাগ্য, জানি না, হ্যাঁ দেশে তো ওরা দেশের কষ্ট করবে কেন? ওরা তো ব্রিটিশের দালাল ছিল। ভারতবর্ষের প্রেমিক, ভারত মায়ের কোন সন্তান, ভারতবর্ষে জন্ম নেওয়া কোন মানুষ, সে যদি দেশপ্রেমিক হয়, সে কখনো আরএসএস হতে পারে না, কখনোই হতে পারে না। কারণ আরএসএস এর সাই গোষ্ঠী চোদ্দ পুরুষ ব্রিটিশের দালাল ছিল। হিন্দু বলেন আর মুসলমান বলেন, যারা দেশপ্রেমিক, যারা ইন্ডিয়া প্রেমিক, যারা দেশকে ভালোবাসে, তারা কখনো আরএসএস এর ভালোবাসতে পারে না, কারণ আরএসএস ব্রিটিশদের দালাল ছিল। আমি আরএসএস বলেছি, হিন্দু বলিনি, মুসলমান বলিনি। তবে আপনিও সতর্ক থাকুন, আরএসএস যদি দুটো হিন্দু থাকে তাহলে একটা আরএসএস মুসলমানও আছে, তার মাথায় টুপি আছে, মুখে দাঁড়িয়ে পাবেন। আরএসএস শুধু হিন্দুরা না, অনেক মুসলমান আরএসএস এর সদস্য আছে শুধুমাত্র টাকার জ্বালায়। সাভারকর যেমন মুসলিকা লিখে দিয়ে মাসে ষাট মাসে ষাট টাকা ভাতা নিয়ে ব্রিটিশদের গুপ্ত সংবাদগুলো ব্রিটিশের কাছে পৌঁছে দিত, মুসলমানদের ভিতরে কিছু আরএসএস এর দালাল তৈরি হয়েছে, যেটা অনেকে এখনো অঙ্কে মেলাতে পারিনি আর অনেকে মিলিয়ে ফেলেছেন। খুব সতর্কতা অবলম্বন করে চলার জন্য আমি অনুরোধ করছি। যাক, আমি শুরুতে পড়েছিলাম মানুষ দিশেহারা আর ধর্মহারা, এই দুটো রোগের ওষুধ আল্লাহ আর আল্লাহর নবীর কোরআন আর হাদিস। যতটুকু আমার মাথায় জুগেছে, রোগের কথাটাও বলেছি, চিকিৎসার কথাটাও বলেছি, বাকি হেদায়েতের মালিক আল্লাহ। আল্লাহ যেন বক্তা শ্রোতা আমাদের সবাইকে কোরআনের আলোয় আলোকিত করে হেদায়েত হওয়ার তৌফিক নসিব করেন, বলুন আল্লাহুম্মা আমিন। সকলে আসুন প্রিয় রসুলের শানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু সালাম পড়ে নিই। ইয়া নবী সালাম।